চৈতির সাথে বিয়ে ভেঙে গেল সাক্ষ্যর, ঝিলকে ফেরাতে চলে গেল সাক্ষ্য। হ্যাঁ বন্ধুরা, Bhole baba par karega সিরিয়ালের আজকের পর্বে ঠিক এমনটাই দেখতে চলেছি। ভোলে বাবা পার কারেগার নতুন প্রমোতে দেখা সত্যি জেনে ফেলতেই চৈতির সঙ্গে নিজের বিয়েটা ভেঙে ঝিলের খোঁজে ছুটে বেরিয়ে পড়ে সাক্ষ্য। অন্যদিকে ঝিল ঠিক করে ফেলেছে এই শহর থেকে সে দূরে চলে যাবে। বেঙ্গালুরুতে নতুন চাকরিও পেয়ে গেছে, তাই ব্যাগপত্র গুছিয়ে রওনা দিতেই সে তৈরি। এদিকে সাক্ষ্যর বাড়িতে বিয়ের আয়োজন পুরো জমে উঠেছে। হলুদের সময় যখন সবাই একজোট হয়ে সাক্ষ্যকে হলুদ পরাতে যাবে, ঠিক তখনই তার সামনে এসে দাঁড়ান ঝিলের মা। তাকে দেখেই সাক্ষ্য প্রশ্ন করে, ঝিল কি এলো না, নাকি ওর বয়ফ্রেন্ড ওকে আসতে দিল না? এই কথায় ঝিলের মা ভীষণ রেগে যান এবং বলে ওঠেন, ওসব কিচ্ছু নেই, আমার মেয়েটা অপমান সইতে না পেরে মন খারাপ করে বেঙ্গালুরুতে একটা চাকরি জোগাড় করে সেখানে চলে যাচ্ছে। এই কথায় সাক্ষ্য হতভম্ব হয়ে যায়। ঝিলের মা আরও বলেন, যেই মেয়েটা গান গাইতে ভীষণ ভালোবাসত, তোমার কারণে সে সেই ভালোবাসাটাও ছেড়ে দিয়েছে। তুমি কিভাবে এমন অন্যায় করলে? তুমি ওকে ঠকালা। এসব শুনে সাক্ষরের মন আরও ভেঙে পড়ে। সে ব্যাকুল হয়ে গাড়ি নিয়ে ছুটতে থাকে ঝিলকে ফিরিয়ে আনার জন্য। ওদিকে ঝিল নিজের নতুন পথের মানুষদের মাঝে রাস্তা ধরে হাঁটছে। বন্ধুরা, সাক্ষ্য বিয়ে ভেঙে সব কিছু ছেড়ে ছুটে গেছে ঝিলকে ফিরে পেতে। এবার কি তবে ঝিল ফিরে তাকাবে? নিজের মনের কথা কি বলবে সাক্ষ্যকে? আর যদি সত্যিই দুজন আবার এক হয়ে যায়, তাহলে সেটা দেখতে তোমাদের কেমন লাগবে? কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।